আমরা একবার কুয়াকাটা আসছিলাম, তখন হয়তো এই বাজার দেখি নাই, কিন্তু এখন আবার আসছি মাছ খাওয়ার জন্য। মূলত এই যে আমার বন্ধুরা আইছে পোড়া মাছ খাওয়ার জন্য। এই মাছগুলো খাওয়া যায়? এগুলো হচ্ছে কি মাছ? মাছ সাজানো আছে, আপনার যেটা খুশি দেখাবেন সেটা নগদ বাজি করে দিব।
আমরা
বাজারে সম্পূর্ণ বাজার ঘুরে দেখলাম এবং সব মাছ দেখলাম, এবং এর ভিতরে লাক্ষা মাছটা পছন্দ হয়েছে। লাক্ষা মাছটা এখন কিনলাম বারোশো টাকা দিয়ে। এই বারোশো টাকা দিয়ে কিনে এখন এই মাছটা সাইজ করা হবে।
সাথে আছে
রেডি।
মালুদার সাথে
আমরা লাক্ষা মাছ কিনলাম, লাক্ষা মাছ কিনে এবং আমরা কাঁকড়া কিনলাম।
কে?
মালুদা এখন কাঁকড়ার বিজনেস শুরু করছে, কাঁকড়ার বিজনেস শুরু করছে কুয়াকাটাতে।
কাঁকড়া কিনে এখন কাঁকড়া কিনে আমরা এই কাঁকড়াগুলো দিলাম এখানে।
কি মালু
মালুদা কুয়াকাটা।
মালুদা কুয়াকাটা আইসা কাঁকড়া ব্যবসা করতেছে।
আসেন ভাই, কিনেন, কি লাগবে কিনেন ভাই, দেখেন, আসেন, কি লাগবে দেখেন। আমি নতুন মাছ আছে।
এই যে দেখেন আমাদের সেই ভোলা চরফ্যাশন থেকে আগত মালুদা রাসেল ভাই ওরূপে মালুদা দালাল, মালু দালাল, সরি মালু দালাল।
এই মালুদা কষ্ট করে ভাই, মালুদা না, মালুদা না, রাসেল
মালু দালাল এখানে আইসা নতুন মাছের বিজনেস শুরু করছে, এভরিথিং মানে দালালি শুরু করছে। ঠিক আছে, এই যে দেখেন মাছগুলা, আপনারা মালু দালালের কাছ থেকে মালু দালালের কাছ থেকে মাছগুলা নিতে পারবেন।
দালালি না ভাই, হালাল বিজনেস করতেছে ভাই, একটু ভালো করে ধুয়েন। এখন আমাদের লাক্ষা মাছটা ভাজি করা হচ্ছে।